এই গরম কি গরম, ঘরে থাকে না যে মন, শুধু শান্তি আহা শান্তি, ঠান্ডা জলই জীবন। ওহ, যা গরম পড়েছে না, গরমে আর একদমই থাকা যাচ্ছে না। ঠান্ডা জলই হচ্ছে সবথেকে বড় একটা অংশ, তো মানে জল খেলেই শান্তি মনে হচ্ছে। Hello guys, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল আমি করে নিলাম মাছ, আর এদিকে হচ্ছে আমার ডিমের শাকে বেগুন দিয়ে ভাজা, আর এদিকে পাট শাক। তো চলুন দেখতে থাকুন আমার ব্লগটি। তো বন্ধুরা, সকাল সকাল আমি উঠে পড়েছি, আর উঠে সমস্ত ঘর ফর ঝাড় দিয়ে মোছামুছি শুরু করে দিয়েছি। আর এই দেখুন আমাদের ওখানের ওয়েদারটা পুরো একদম সকাল সকাল বেশ সুন্দর ওয়েদার। আর আমি চলে এসেছি সকালবেলায় রান্নাঘরে। তো এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো কাটবো বলে বের করা হয়ে গেছে। তো আজকে একটু ঝোল হবে, তো তার জন্য আমি একটু সবজি কাটছিলাম। আর এখানে ছোটো ছোটো করে বেগুন কাটছিলাম, কারণ কালকের দিন ডিমের শাকটা কেটে রেখেছিলাম, আর ওটা দিয়ে হবে বেগুন দিয়ে ডিমের শাক। তো ঠাকুমাও কিছুটা সবজি কাটছিলো, আর আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম এদিকে ডিমের শাকগুলোই। দেখুন ডিমের শাক। তো ঝোলের জন্য ঠাকুমা সমস্ত সবজি কেটে ফেলেছে। আর এই দেখুন সমস্ত ডাঁটা ঝোলের জন্য ওখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম, বেগুন, পটল, তো এগুলো সব ঝোল হবে আজকে। আর ওখানে রয়েছে পাট শাক। তো ঠাকুমা পাট শাকও কিছুটা বাছছিল, আর একটু সবজিগুলো কেটে দিল। আমি এদিক ওদিক ওদিক সকালে তাড়াহুড়োর জন্য ঠাকুমা একটু হেল্প করে দেয়, তো আমিও সবজিগুলো কিছুটা কেটে নিলাম। আর ওদিকে আমি ভাতটা বসিয়ে এসেছি। তো যেহেতু সবজির পরিমাণটা বেশি আর কাটতেও একটু দেরি হচ্ছে, আর ঠাকুমা ওদিকে পাট শাকগুলো বাছছে, কারণ হবে পাট শাক। আর আমি এদিকে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন আমাদের সবজি কাটা।
তো ওদিকে ঠাকুমা পাট শাকগুলো বাচ্চারা, আমি এদিকে ঝোলের আনাজগুলো কেটে নিচ্ছি। তো ঝোলের আনাজগুলো কেটে নেওয়ার পরে সমস্ত কিছু করে আর আমি চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ইতিমধ্যে আমার হয়ে গেছে। তো আমি এদিকে কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে নিই। তো আমি ইতিমধ্যে সমস্ত সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি। আর এই দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে ডাঁটা, তারপর ক্যাপসিকাম, পটল, বেগুন, আলু, আর ওদিকে রয়েছে গাজর। তো এগুলো হলো ঝোলের সমস্ত সবজি, কারণ সবজিটা একটু বেশি ছিল তো গরমেতে সবজি, ওই জন্যই ভাবলাম যে একটু ঝোল বানাবো। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো আমি ভাতটা এদিকে নামিয়ে দিলাম। আর ওদিকে যেহেতু গাজরগুলো একটু শক্ত, তো গাজরগুলো আর ডাঁটাগুলো একটু আমি হালকা করে সিদ্ধ করে নিই, যেহেতু আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর সিদ্ধ করে নেওয়ার পরেই তারপর আমি চাপিয়ে দেব মাছ। আর এদিকে আমার মাছটা তো এসেই গেছে, তো আমি মাছটা প্রথমে নুন আর হলুদ মাখিয়ে দেবো। মাছটা ধুয়ে বাছা হয়ে গেছে, আর তো মাছটা আমি ভেজে নেব। তো চলুন দেখতে থাকুন।
নিচে রাখি এটা, বুঝলে?
দিন আমি এখানে বলে দিই, গ্যাসের এখানে চুলো হবে না, চুলের ভয়। কি করছো? এই জল খাও তো, ঠান্ডা। ওই ঠান্ডা জল নয়, তোমার ওই জল।
তোমার ওই জল।
তো মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম আর এদিক ওদিক করে উল্টে পাল্টে নিলাম। মাছগুলো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তবে মাছগুলো একটু এ করে তুলে নেব। আর প্রচণ্ড কদিন ধরে গরমটা আবার শুরু হয়েছে, আর এত গরম মানে পড়েছে, গরমে মানে একদমই ভালো লাগছে না।
তো এদিকে আমি মাছের ঝালটা করে নেব। তো মাছের ঝালের জন্য ওদিকে টমেটো আর আদা দিয়ে দিলাম, আর দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। আর কষিয়ে নিয়ে আমি মাছের ঝালটা করে নেব। তো আমার এদিকে কথা বলতে বলতে মোটামুটি মাছের ঝালের জন্য আমি হয়ে দিয়ে দিলাম। আর শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো ধনে পাতা দিলে বেশ টেস্টটাও ভালো হয় আর খেতেও বেশ ভালোই হয়। তো ওদিকে মাছের ঝালটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো মাছের ঝালটা আমি নামিয়ে ফেললাম। আর নেক্সট আমি তেল কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু ভেজে নেব। তো পটলটা একটু ভেজে নেব ঝোলের জন্য, যেহেতু আলুটা আমার সিদ্ধই করাই আছে, তো পটলটা আমি একটু ভেজে নিলাম। আর তারপরেই আমি ঝোলের জন্য ফোড়ন দিয়ে দিলাম, একবারে ঝোলটা চাপিয়ে দিলাম। তেজপাতা, লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর একটু আলুটা ভেজে নেব, সাথে সমস্ত আর আদা ফাদা একবারে মশলা টশলা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে ভাজলাম। আর এর মধ্যে ক্যাপসিকামগুলো যেহেতু নরম, তো সেগুলো ক্যাপসিকামটাও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে ভেজে নিলাম। ভেজে দেওয়ার পরে গাজরগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। তো সিদ্ধও ছিল গাজরগুলো, হালকা একটু সিদ্ধ ছিল, ওটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মশলাগুলো ভালোভাবে নুন আর হলুদ দিয়ে কষিয়ে নেবো। তো তারপর আমি জল ঢেলে দিলাম। তো ততক্ষণ আমার হতে থাকুক ঝোলটা। ইতিমধ্যে আমার ঝোলটা হয়ে গেছে আর আমি ঝোলটা নামিয়ে ফেলেছি। আর এখানে ছিল সেই ডিমের শাক আগের দিন যেটা বেছে রেখেছিলাম। তো তার আগের দিন একটু তরকারি বানিয়েছিলাম, যেহেতু কচি কচি শাক ছিল। আর আজকে একটু দেখুন বড় বড় ডাঁটা সমেত আমি ডিমের শাকটা ভেজে নেবো, যেহেতু টক গরমে টক মানে তেতো তেতো খাওয়ার প্রয়োজন আছে, তো সেই জন্যে আমি একটু বেগুন দিয়ে ভাজলাম, সেই নিম বেগুনের মতো। আর বেগুনটা প্রথমে আমি একটু বেশ খড়ো খড়ো করে ভাজলাম। সে প্রথমের দিকে আমি ডিমের শাকটা একটু জলের মধ্যে ছিল বলে জলটা শুকনো কড়াই মেরে নিয়ে তারপর আমি ডিমের শাকটা ভাজলাম। বেশ একটু খড়ো খড়ো করে ভাজলে ভালোই লাগে। আর একটু ছিল ওদিকে মাছের মানে তেল পোটা, তো আমি তেল পোটাটা একটু ভেজে নিলাম। আর তেলটা তো নিই না, পোটাটাই নিই, আর ওটাও খেতে বেশ ভালো লাগে। তো একটু তেতো ছিল, তেতোর সাথেই ভেজে নিলাম। আর লাস্ট আমি বানিয়ে নেব পাট শাক। আর পাট শাকটা প্রথমে আমি একটু জল দিয়ে ভাপিয়ে নেব, নুন ফুন। আর দেখুন এখানে আমটা তো সেদ্ধ করা হয়েই আছে। লাস্টে আমটা আমি সেদ্ধ করলাম, তো এটা হবে আম মাখা। তো পাট শাকটা আমি একটু ভালো করে ঝোল দিয়ে ভাপিয়ে নেবো, আর ভাপিয়ে নিয়ে পাট শাকটা আমি ভাজবো। তো পাট শাকটা ভাজার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি পেঁয়াজগুলো আর সাথে দিয়ে তো একটু রসুন বাটা আছে, মানে থেতো করা আছে, তো ওটা দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো। আর লাল লাল করে ভাজার পর আমি পাট শাকটা দিয়ে দেবো। তো দেখি ততক্ষণে আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাক, আর একটু লাল লাল হয়ে গেলেই আমি পাট শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। তো আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো দেখা হবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে আমি পাট শাকটা দিয়ে দেবো। আর পাট শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যাতে লালাটা একটু শুকিয়ে যায়। তো পাট শাকটা তারপর আমি ভেজে নেব। তো পাট শাক আমার রেডি হয়ে গেছে।